মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ স্পোর্টস একাডেমিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ হিমানী ঈশোর। সোমবার তিনি নিশিগঞ্জ নিশিময়ী হাই স্কুলে নিশিগঞ্জ স্পোর্টস একাডেমির ফুটবল খেলোয়াড়দের হাতে ফুটবল তুলে দেন, সেই সাথে মিষ্টিমুখ করান খেলোয়াড়দের।
শুনেছি এই মাঠে আর কি ছোট ছোট শিশুরা মানে 6 থেকে 18 এরকম ছেলেরা আর কি বল নিয়ে আর কি ওরা খেলাধুলা করে। ভবিষ্যতে ওদের বল খেলার একজন কোচিং সেন্টার আছে। ওই কোচিং সেন্টারের থেকে শুনেছি কুচবিহার থেকে এক কোচ আসে, ঠিক আছে, উনি প্রতিনিয়ত প্রতিদিন আসে। যাই হোক, এখানে এসে ওদেরকে প্র্যাকটিস করাচ্ছে, ট্রেনিং দেওয়াচ্ছে। যাই হোক, এই মাঠের থেকে একদিন হয়তো এমন একজন প্রতিভা উঠে আসবে যে আমাদের বাংলার হয়ে খেলতে পারবে, আমাদের এই বাংলাকে হয়তো উপহার দিতে পারবে। এই মনোযোগ উৎসাহিত করার জন্য আমি আজকে এই জায়গায় এসেছি। আর এদেরকে দেখে খুবই ভালো লাগছে, এরা এত সুন্দরভাবে বল খেলছে। যাই হোক, এরা ভবিষ্যতে বল খেলার পাশাপাশি যাতে পড়াশুনাও ভালোভাবে করে, সেই ওদেরকে এই উদ্যোগ বা এই ওদের কাছে আশা রাখছি।
কি নাম আপনার আর কি দায়িত্বে আছেন?
আমি শিশু নারী কর্মাধ্যক্ষ।
নাম?
কুচবিহার জেলা পরিষদ। আমার নাম হিমানী ঈশোর, এই 8 নং জেডপি, মাথাভাঙা 2।
আমাদের এই নিশিগঞ্জ স্পোর্টস একাডেমি একদিনের নয়, অনেক দিন ধরে আমরা কোচিং করাচ্ছি। তা আমাদের জেলা পরিষদ একদিন বলেছিল, ওনাকেও বলেছিলাম যে আমাদের কিছু বলের সংকট রয়েছে। তো উনি বললো, ঠিক আছে, আমি বলের ব্যবস্থা করে দিচ্ছি। তো উনি আজকে সকাল সকাল আমাদের সেই ডাকে সাড়া দিয়ে আজকে মাঠে এসে নিজে উপস্থিত হয়েছেন এবং আমাদের ছেলেদের মাঝে মাঝে চকলেট বিলিও করলেন এবং বলও গিফট করলেন। আমরা খুবই আনন্দিত এবং খুবই ভালো লাগলো যে একজন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আপনার নাম?
জীবন চৌহান।
এই কি দায়িত্বে আছেন এই?
স্পোর্টস একাডেমির প্রেসিডেন্টের দায়িত্বে আছি।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।